চিকেন স্টু বানাবো, একদম রেস্টুরেন্টের মতন চিকেন স্টু বানাবো। তার জন্য লাগছে বিনস নেব, গাজর নেব, পেঁপে নেব, ক্যাপসিকামটা নেব না। চলুন সবজিগুলো কেটে নিই। চিকেন স্টু বরাবরই খেতে খুব ভালোবাসি আমরা, শীতকালে তো খুব খাই, গরমকালেও খাই। গাজর একটাই দেব, যেহেতু আমার অল্প চিকেন আছে। এইভাবে গাজরগুলো পুরো গোটা গোটা কেটে নেব, বিনসগুলোও কেটে নিই চলুন। আর দেবো কচি পেঁপে। পেঁপেটা একটাও দানা হয়নি দেখুন। দুটো আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, গাজর, বিনস। চলুন রান্নাটা আরম্ভ করা যাক। চিকেন স্টুতে আমি সবসময় সাদা তেলই দিই। অল্প তেল দিয়ে দেবো, গোটা জিরা সোমবার দেবো। এবার সবজিগুলো দিয়ে দেবো। সব সবজি দিয়ে নিয়েছি। নুন দেব, হলুদ দেব, আর চিকেনটা দিয়ে দিয়েছি। এইভাবে একবার চিকেন স্টু করে খাবে। বাটার আমি চিকেনে দিই না, আমার বাটার খাওয়া বারণ, বাটার দিতে পারেন আপনারা। আমি সাদা তেল দিয়েই করব। কুচানো পেঁয়াজ দেব, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর একটু আদা রসুন ছেঁচে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো দেবো। এবার ভালো করে কষাবো। খুব ভালো করে একটু কষাবো। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে যখন, জল দিয়ে দেবো। ঘরে যারা অসুস্থ আছে তাদের এইভাবে চিকেন করে দিতে পারেন সবজি দিয়ে। মশলা তো দেখলেন একদমই কম দিলাম। গোটা গোটা এরকম আলু এই চিকেন স্টু দিয়ে পাউরুটি বাটার দিয়ে সেকে খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি আজকে ভাত দিয়ে খাবো। চিকেন খুব একটা আমি ভালোবাসি না, যখনই চিকেন আসে আমি এইভাবে করে খাই। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। রেডি আমার চিকেন স্টু। আমি একটু ছাঁচি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, ভুলে গেছিলাম, লাস্টে দিয়ে দিয়েছিলাম। আর একটা ডিম সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে সব। এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ লাগে গোলমরিচের এই ঝোলটা।
চলো এই ঝোলটা দিয়ে আজকে ভাত খাবো, বেড়ে নিই। লেগ পিসটা আগে নিয়ে নিই। রেডি আমার চিকেন স্টু। অবশ্যই এইভাবে একবার করে খাবেন, দারুণ লাগে ভাত দিয়ে খেতে বা পাউরুটি রুটি দিয়েও খেতে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিয়েন।